গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি আবার। আর ভাবলাম যে চলো সকালের ব্রেকফাস্টের সময় হয়েছে, তোমরাও নিশ্চয়ই ব্রেকফাস্ট করছো আর কি। আর আজকে কিন্তু বেশ ভালো গরম পড়ে গেছে, আবার কবে বৃষ্টি হবে সেই ওয়েট করছি। আর সকালে বানিয়েছিলাম আজকে হচ্ছে ডালিয়া। তো ডালিয়াটা যখন বানিয়েছি আমি ভাবলাম যে চলো আজকে যখন ডালিয়াই খাচ্ছি তাহলে সেটা একটু হেলদি ওয়েতে কেননা খাওয়া যায়। তো এখানে দেখো আমি কয়েকটা জিনিস নিয়ে নিয়েছি, তো এটা দিয়ে আমি আজকে একটু হেলদি ওয়েতে খাবো। তো এইখানে আছে হচ্ছে এই যে ডালিয়া, ডালিয়া এটা না পুরো ডালিয়াটা বানিয়েছি, সবার জন্য চিনি দিয়েছি, আমার জন্য খালি শুধু চিনি দেইনি এর মধ্যে। আর যেটা করব এই যে এর মধ্যে দেব হচ্ছে মধু। তো মধুটা দিলে পরে মানে চিনির পরিবর্তে আমরা জানি যে আমরা মধু, এটা কিন্তু মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, তো চিনির পরিবর্তে আমরা জানি যে মধু খাওয়া, মধু ইউজ করা ভালো, তো যেটা নাকি আমাদের হেলথের পক্ষে। আর দেখছোই তো মানে দিন দিন মনে হচ্ছে যতই কাজ করি না কেন কিন্তু তাও মনে হচ্ছে কেমন যেন একটা ফুলে ফুলে যাচ্ছি আর কি। তো ভাবলাম যে চলো দেখা যাক একটু যদি করা যায়, আর চিনি কম খাওয়া কিন্তু অবশ্যই ভালো। তো এখানে আমি একটুখানি নিয়ে নিচ্ছি এই যে কিশমিশ, আর কিশমিশটা দিয়ে দেবো। আর নিচ্ছি এখানে একটু কাজু, ওটাতেও দিয়েছি যেটা সবার জন্য বানিয়েছি সেখানেও দিয়েছি, তো এখানে একটু কাজু দিয়ে দিই, তো এটা দিলে ভালো লাগে। তো এই জন্য ভাবলাম যে চলো মিশিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে। যাচ্ছি, ওইদিকে মনে হয় কেউ এসছে, তো দাঁড়াও। তো গেছিলাম হচ্ছে গ্যাস এসছে, এই দেখো গ্যাস এসছিল, তো ওটাই রিসিভ করতে গেছিলাম। তো সেটা কিন্তু খুব দরকারি একটা জিনিস, কারণ জানোই তো গ্যাস না থাকলে আমাদের অবস্থা কী হবে রান্না বান্না করতে। ভালো হয়েছে, চিনি ছাড়া শুধু মধু দিয়ে ভালো লাগছে খেতে। বাহ,
আমাকে একটু খাওয়াও।
তুই খাবে?
হ্যাঁ।
হ্যাঁ, তোকে খাই
একটু কাজু দিয়ে।
আবার বলছে কাজু দিয়ে। কাজুটা কই গেল? হুম, চিনি ছাড়া ভালো না খেতে? খেতে কিন্তু মন্দ না। তো এরকম করে তোমরাও কিন্তু ট্রাই করতে পারো। আর এখানে তোমার হচ্ছে সত্যি এটা কিন্তু খুব খুবই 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 হেলদি। চিনিটা অবশ্যই আমাদের খাওয়া উচিত না। তো আমিও চেষ্টা করব আর তোমরাও চেষ্টা করো, যাতে একটুখানি নিজের খেয়াল রাখাটাও দরকার, কারণ সব আমরা যদি ঠিক থাকি তাহলে কিন্তু আমরা পরিবারের মানে প্রত্যেকের খেয়ালটা ঠিকঠাক মতন রাখতে পারবো, এটা আমার মনে হয়। তো সেই জন্য নিজের খেয়াল অবশ্যই রাখবে, আর খুব ভালো খাও, হেলদি খাও, ভালো থাকো আর কি।